আপনাদের আসার জন্য। আপনারা দেখেছেন আমাদের সাথে এনডিএম, আমাদের যুগপৎ আন্দোলনে আমরা একসাথে সবাই দীর্ঘ সময় ধরে একসাথে আন্দোলন করেছি এবং সেই ধারা অব্যাহত এখনো আছে এবং আমরা সবাই অপেক্ষা করছি একটি বাংলাদেশে জনগণের ভোটে নির্বাচিত সরকার, সংসদ, যেটা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, যার মাধ্যমে বাংলাদেশে আগামী দিনে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পাবে, বাংলাদেশের মানুষ তার সাংবিধানিক গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার ফিরে পাবে, যার জন্য লক্ষ লক্ষ মানুষ ত্যাগ স্বীকার করেছে, জীবন দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, চাকরি হারিয়েছে, পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে। আমরা সেটার প্রতিফলন আগামী দিনে বাংলাদেশে একটি গণতান্ত্রিক দেশ গড়তে চাই, যেখানে বাংলাদেশের অধিকার, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। এনডিএম আমরা একসাথে কাজ করছি, আমাদের এই ধারা অব্যাহত থাকবে, আগামী দিনে আমরা একসাথে চলবো সবাই মিলে। ধন্যবাদ। শেষ করুক, তারপর একসাথে করুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এনডিএম এবং বিএনপির পার্টি টু পার্টি এই মিটিংয়ে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে যুগপৎ আন্দোলনের নেতা এবং বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে যে আলোচনাটা হয়েছে, যে মিটিং হয়েছে, যেটার মাধ্যমে দেশ, গণতন্ত্র, জাতি নতুন একটা দিক পেয়েছে। আমরা ফেব্রুয়ারির নির্বাচনের এখন অপেক্ষায় আছি। আমাদের জনগণের যে প্রধান অধিকার, যেটার জন্য গত 10-15 বছর ধরে যুগপৎ আন্দোলনে আমরা আন্দোলনরত ছিলাম, এত ত্যাগ স্বীকার করেছি, খসরু ভাই যেগুলো বললেন, সেগুলোর ফাইনাল একটা রেজাল্ট আমরা এখন দেখতে পাচ্ছি। কারণ বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলন ওই জায়গাটাতে জনগণের জন্য তৈরি করেছে। তো সেটা নিয়ে ওই মিটিংটা কেমন গেল, সামনের ভবিষ্যৎ আমরা কিভাবে দেখছি এবং আমাদের যে এই প্রত্যাশা, এবং আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকেও বড়ভাবে ধন্যবাদ জানাতে চাই যে আমাদের যুগপৎ আন্দোলনের নেতা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কে উনি দাওয়াত জানিয়েছেন এবং আলোচনায় উনি সঠিকভাবে সাড়া দিয়েছেন যে আমাদের যুগপৎ আন্দোলন থেকে যে ডিম্যান্ডটা ছিল যে ডিসেম্বরের নির্বাচন, ওনারা একবার অ্যানাউন্স করে দিয়েছেন এপ্রিলের নির্বাচন, বাট একটা মধ্যস্থতা অ্যাটলিস্ট এসছেন যেখানে রমজান মাসের আগে একটা নির্বাচন হবে এবং জনগণের অধিকার ফিরে পাবে। তো সেই জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই, বিএনপিকে ধন্যবাদ জানাই এবং জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই যুগপৎ আন্দোলনে এত সুন্দর নেতৃত্ব দেবার জন্য এবং বাংলাদেশের জনগণকে আবার এত সুন্দরভাবে এই যে এই নির্বাচনের প্রত্যাশাটা তৈরি করে দেবার জন্য। এখন আমরা নির্বাচনের অপেক্ষায়, বাকি সব কাজ আমরা যেটাই করব একত্রিতভাবে করব। জনাব তারেক রহমান যে প্রমিসটা জনগণের জন্য দিয়েছেন, জাতীয় সরকার একটা উনি তৈরি করবেন, সেই জাতীয় সরকার তৈরি করবার জন্য এবং ৩১ দফাকে বাস্তবায়ন করে বাংলাদেশের জনগণের ক্ষমতায়ন এবং সঠিক গণতন্ত্র ফিরে আনার জন্য আমরা সবাই কাজ করে যাব ইনশাআল্লাহ।
Very good, thank you. এই প্রশ্ন ভাই?
আমার প্রশ্নটা হচ্ছে একটু বাহিরে, এই ইরান ইসরায়েল যুদ্ধে আমাদের ইরান ইসরায়েল যে যুদ্ধটা হচ্ছে, এটাতে আমাদের উপরে আসলে কতটা প্রভাব পড়বে, এটা নিয়ে বাণিজ্যিকভাবে?
হ্যাঁ, আরে ইরান ইসরায়েল না, যে কোনো বিশ্বের যে কোনো জায়গায় যুদ্ধ এখন তো কিছু প্রভাব তো পড়বে। এটার তো ওখানে আপনার স্ট্রেট অফ হরমুজের একটা বিষয় আছে, তারপরে আপনার এনার্জি মুভমেন্টের একটা বড় বিষয় ওখানে আছে। ন্যাচারালি যে কোনো যুদ্ধের প্রভাব অর্থনীতিতে ডাইরেক্টলি না পড়লে ইনডাইরেক্টলি হলেও পড়তে পারবে, পড়ার সম্ভাবনা খুবই বেশি। এটা কোনো সময় একটা ভালো সংবাদ কারোর জন্য না, কোনো দেশের জন্য না, বিশ্বের জন্য না। আমরা আশা করি এটা একটা সুরাহা হবে। Thank you.